আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আজকে আইছি আমাদের এই খামারে। দেখেন আমাদের খামারে আমরা হাঁসের জন্য কি কি খাবার তৈরি করছি। দেখেন আমরা অল্প টাকার ভিতর আমরা হাঁসের বাচ্চার জন্য পুষ্টিকর খাবার তৈরি করছি। দেখেন এই আমরা দিনে হাঁসকে চার বেলা খাবার দিই হাঁসের বাচ্চাকে, সকাল এক বেলা, দুপুরে এক বেলা, বিকেল পাঁচটার সময় এক বেলা, আর রাত দশটার সময় এক বেলা দিই খাবার। দেখেন আমরা অল্প টাকার মধ্যে কি কি পুষ্টিকর খাবার তৈরি করছি। দেখেন আমরা ধানের কুড়া দিছি, মানে হইলে তুষ, ধানের তুষ দিছি, আর দিছি গম, আর ব্রয়লার ব্রয়লার ফিট, গম, এই এই চার পাঁচ হতো আমরা মিলাইয়া তারপর আমরা হাঁসের বাচ্চাকে আমরা দিছি, তার সঙ্গে বসেও মিলাইছি। দেখেন এই করে আমাদের তানবীর ভাইয়ের খামার, এই তানবীর ভাইয়ের খামারে এইগুলো দেখেন এই পাশে এই ছাগলগুলো থাকতেছে, আর এই করে এই হাঁসগুলো তার খামারে আমি আইছি ভিজিট করতে। দেখি তার এই হাঁসের বয়স আজকে বিশ দিন, মাশাআল্লাহ ভালোই গ্রোথ হয়েছে। দেখেন এর মাঝে মাঝে পিকিন স্টার থার্টিন হাঁসের বাচ্চাগুলো আছে। দেখেন এই দেখেন এই এই সাদাগুলো পিকিন স্টার থার্টিন হাঁসের বাচ্চা। দেখেন এই জায়গায় একশো হাঁসের বাচ্চা আছে। দেখেন তার ভাই নতুন একটা ঘরে এখন বর্তমানে হাঁসের বাচ্চাগুলো আনছে। দেখেন আজকে নতুন দেখেন ওই ছাগলের বাচ্চাটা কত কিউট। দেখেন এই কত কিউট ছাগলের বাচ্চা। দেখেন হাঁসের বাচ্চাগুলো খাবার জন্য কত ছটফট করতে। দেখেন এখন বাজে, দেখেন এখন বর্তমান বিকেল পাঁচটা বাজে। আমাদের এই যে আবহাওয়া খারাপ তো তাই অন্ধকার হয়ে গেছে, তাই আমরা বাতিগুলো জ্বালাইছি, তাই আমরা বাতি জ্বালাই রাখছি। আর এখন দিন থেকে দেখেন এখন খাবার শেষ হয়ে গেছে অল্পর ভিতরেই।
খাবার তো শেষ।
দেখেন এই কি দৌড়াদৌড়ি করতে আছে হাঁসের ছাগলগুলো। দেখেন পিকিন স্টার থার্টিন এই দেখেন বন্ধুরা, এই পিকিন স্টার থার্টিন হাঁসের বাচ্চাগুলো, এই পিকিন স্টার থার্টিন হাঁস নাকি পাঁচচল্লিশ দিনে সাড়ে তিন কেজি আর চার কেজি হয়। আমরা দেখবো পাঁচচল্লিশ দিনে কত কেজি হয় পিকিন স্টার থার্টিন। আমরা পরীক্ষিতভাবে আমরা আনছি দশ পিস পিকিন স্টার থার্টিন, দেখি কি কি বেরো ওজন হয়। দেখেন তানভীর ভাইয়ের খামারে আমি বলছি তানভীর ভাই আপনি দশটি পিকিন স্টার থার্টিন আনেন, দেখেন কত কেজি হয় তিন মাসে, না পাঁচচল্লিশ দিনে কত কেজি হয়। তারপর এই দেখা দেখতে ভালো রেজাল্ট পাই আমরাও পিকিন স্টার থার্টিন উঠাবো। দেখেন এখন বর্তমানে হাঁসের বাচ্চা দেখেন কত কি করতেছে, লাফালাফি করতেছে দেখেন। আর যারা হাঁসের খামার করবেন অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করবেন। দেখেন আমরা এই সব খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এইগুলো সব দেখেন, এই সব কিন্তু মহিলা বাচ্চা, আমরা পুরুষ হাঁসগুলো নিয়ে সব মহিলা। দেখেন এইগুলো আমরা ডিমের জন্য রেখে দেবো, আবার হাঁসের বাচ্চার জন্য বড় ভাই আবার পানি আছে। দেখেন এই পানিগুলো কি বিল খাইতেছে ওরা।
আর একটা বান্ড লাগবে, একটা বান্ড হয় না তানভীর ভাই। আর যারা হাঁসের খামার করবেন, চারের ভালো মতন গড় আপনারা তৈরি করবেন, তার কোনো জায়গায় যেন ফাঁক টাক না থাকে, তার খাড়াস পাখি হাইয়া হামলা করতে পারে। আমার একবার আমার হাঁসের খামারে খাড়াস আমার পাথি এলে আমার তিনটে হাঁস মাইরে ফেলাইলো এক লগে, ঠ্যাং ছিঁড়ে লইয়ে গেছে। দেখেন ওরা পানি খাওয়ানো ব্যস্ত। ছাগলগুলো কি করে দেখেন দর্শক, রস এখানে ছাগলগুলো দেখেন, ছাগলের এই কত কিউট কিউট ছাগল। দেখেন ওই পাশে ছাগলের ঘর আর এই পাশে হাঁস। হাঁসের বাচ্চার পানি কিভাবে পানিগুলো খাইতে দেখ। আমার চ্যানেল আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই চ্যানেলে কৃষি বিষয়ে সব ভিডিওগুলো পাওয়া যায়, নিয়মিত আপলোড করা হয় কৃষি বিষয়ে ভিডিওগুলো। আপনাদের হাঁস মুরগির যে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। দেখেন আমার চ্যানেলে হাঁস, গরু, ছাগল এইসব বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করি। দেখেন সবাইকে ধন্যবাদ যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছেন। আল্লাহ হাফেজ।